আমি সবসময় একটা কথা বলি, আল্লাহ চাইলে সবই সম্ভব। এই মসজিদটার জন্য সবাই একটা শেয়ার দিবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। মানুষ মাত্র তো উসিলা রে ভাই, মানুষ মাত্রই উসিলা। আল্লাহ যদি চায় কত কিছু যে সম্ভব হয় এই পৃথিবীর মধ্যে। গ্রাম এলাকায় সাত গম্বুজ মসজিদ এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, আমি কি বলবো আপনাদের, আল্লাহ চাইলে কত কিছু সম্ভব। আল্লাহ যদি চায় এর চাইতে সুন্দর মসজিদ হইতে পারে এই গ্রামের মধ্যে। তবে গ্রামের মধ্যে এত সুন্দর সাত গম্বুজ নিয়ে একটা মসজিদ হইব, এটা কল্পনার বাইরে। আমরা ধন্য যে জগদল গ্রামে এত সুন্দর একটা মসজিদ পাইছি। গ্রামের ভিতরে এত সুন্দর মসজিদ হয়, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছিলাম জগদল গ্রামে। জগদল গ্রামে সাত গম্বুজ একটা মসজিদ নির্মাণ করা হয়েছে। আর কে নির্মাণ করছে এটা আপনাদের জানাই। এই দিক দিয়ে গ্রামবাসীরা আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? তো কাকা, এই মসজিদটা কে করছে, নির্মাণ করছে?
সালাম সাহেব।
সালাম সাহেব। ওনার বাড়ি কোন জায়গায়?
এই তো ওনার
এ নেই। উনি থাকে কোন জায়গায়?
গাজীপুর।
উনি কি শিল্পপতি?
ওহন তো বেটা শিল্পপতি, ব্যবসা করে যখন।
ও, মানে ব্যবসা বাণিজ্য করে আর কি। ও, আপনারা কি মসজিদে নামাজ পড়েন? কেমন লাগে?
ভালো।
তো কত বছর হয়েছে এই মসজিদটা?
হ্যাঁ, এটা প্রায় 3 বছর।
না, 4 বছর, 6 বছর চলছে।
মানে 5-6 বছর এরকম হইব। তো এই আপনাদের এই দোকান বেচা কেনা কেমন হয়? চা পান বিক্রি করেন নাকি? তো প্রিয় দর্শক, আমি জগদল গ্রামে আসছি। আর সামনে এদিকে দেখেন আমার বন্ধু জিকুর বাড়ি, আর এদিক দিয়ে হচ্ছে জগদল বাজার, আর এটা হচ্ছে মসজিদ। আর আমি যে দিকে আসছি ওই দিকটা হচ্ছে হোসেনপুর, মাদাকলা হয়ে হোসেনপুর থেকে আসছি, বুঝছেন? এখন আমরা মসজিদে প্রবেশ করলাম। প্রথমে মসজিদটা আপনাদের দেখাই, কত সুন্দর দেখছেন গেটটার কাজ কত সুন্দর হয়েছে। গ্রাম এলাকায় যে এত সুন্দর মসজিদ পাওয়া যাবে এটা আসলেই ভাবতেই অবাক লাগে, বুঝছেন? আমি এখন ভিতরটা দেখাই, ভিতরের ওই পাশটা তো দেখাবো, আগে এই পাশটা দেখাই। এই দেখেন বিদেশি গাছ লাগানো আছে এখানে। আর এই পাশ দিয়েও দেখেন বিদেশি গাছ সহ বিভিন্ন গাছ যেগুলা মসজিদের সাথে শোভা পায় সেই গাছগুলো লাগানো হয়েছে। আর আমি মসজিদের ভিতর আপনাদের দেখাইবাম সাত গম্বুজ, গম্বুজ কয়টা সেইগুলো দেখানোর চেষ্টা করলাম। মসজিদের সামনেই বসার জন্য খুব সুন্দর একটা পরিবেশ করছেন, এত সুন্দর, মানে এত সুন্দর আমি কি বলবো, আমার কাছে খুবই ভালো লাগছে। মেঘলা আকাশ, খুব সুন্দর দেখা যাইতেছে। ওইদিকে কিছু গাছ লাগানো হয়েছে, আবার উপরেও গাছ লাগানো হয়েছে। ওইটা মসজিদ, আমরা মসজিদের ভিতরেও আপনাদের দেখাবো। এই দেখেন উপরে গাছ, সব বিভিন্ন ফুলের গাছ, ফলের গাছ আছে। আর এই অজু স্থানটা দেখেন কত সুন্দর। আসলে একজনের স্বপ্ন ছিল আমি একটা মসজিদ তৈরি করব, মসজিদটার পরিবেশটা কেমন হবে দেখছেন। এই যে অজুখানাটা কত সুন্দর, কত সুন্দর পরিবেশ। আবার অজুখানার পিছন দিয়ে যদি আপনি একটু চুকি দিই, আমরা একটু চুকি দেই, উকি দেই আর কি, তাহলে পুরাটাই পড়বো গ্রামীণ পরিবেশ।
এই যে এই ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা হলো যারা জামাতে আসে বা তাবলিগে আসে তাদের জন্য এই ভিতরে বসার জন্য আর কি। হ্যাঁ, দেখেন একটু ভিতরে দেখি কিরম। বিসমিল্লাহ, সাত গম্বুজ মসজিদ। উপরটা থেকে দেখানো যাবে? মানে উপরে কি দেখতাম আমরা? মসজিদের পাশে এটা তৈরি করা হয়েছে। এটার মধ্যে সিল্লার যারা লোক আসে, তাবলিগে আসে, তারা এখানে বিশ্রাম বা থাকার জন্য তাদের জন্য ব্যবস্থা খুব সুন্দর। আসলে এত সুন্দরভাবে করবো, ফ্যানকে মাথায় নষ্ট, কি ফ্যান লাগাইছে, অস্থির। আমরা এখন এই জায়গাতে বের হয়ে আরো আর কি কি আছে সেটা দেখার চেষ্টা করব। ওই দিক দিয়ে কি আছে দেখি, চলেন ওইদিকে। আমি শুনছি মহিলাদের জন্য ব্যবস্থা আছে। এইগুলো হচ্ছে বাথরুম, ওইদিকে হচ্ছে মহিলাদের জন্য ব্যবস্থা। চলেন আমরা দেখে আসি। মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে আমাদের হুসেনপুর জগদল গ্রামে যে এত সুন্দর একটা মসজিদ হইবে এটা কল্পনার বাইরে। এটা করা হয়েছে কি মহিলাদের জন্য নাকি? বাহ, মহিলাদের জন্য মসজিদ তৈরি করা হয়েছে। আমরা ভিতরে একটু প্রবেশ করি দেখি। বাহ, অনেক সুন্দর, মহিলাদের জন্য খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছে। ফ্যান সব আলিশান ফ্যান। হ্যাঁ, এই জায়গায় মহিলারা নামাজ পড়ে। তো আপুরা যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই এই মসজিদটা একটু ঘুরে যাবেন, দেখে যাবেন আপনারা। আমরা এখন যাইতাছি সাত গম্বুজ দেখার জন্য। উপরে উঠবাম, সাত গম্বুজ দেখবাম, মসজিদ দেখাইবাম আপনাদের। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার দিয়া, লাইক দিয়ে আমাদের পাশে থাকেন। এই যে এই দিক দিয়ে হয়েছে সাত গম্বুজ দেখায়, সাত গম্বুজটা আগে দেখায়, তারপরে আপনাদের মসজিদটা দেখাইবাম। তো দেখতে থাকুন। আমরা মসজিদের এই পাশ দিয়া প্রবেশ করতেছি। এখন ছাদে যাই, ছাদে গিয়ে আপনাদের সাত গম্বুজ, সাতটা গম্বুজ দেখাইবাম আপনাদের। তো সবাই আমাদের একটু পাশে থাকেন। এটা হচ্ছে মসজিদের পিছন সাইড। আমি এদিক দিয়ে উঠবো। ওই যে সিঁড়ি, সাত গম্বুজ দেখার জন্য এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। তো সবাই আমাদের সাথে থাকেন। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে গম্বুজগুলা এখানে দেখা যাইতেছে, এটা হচ্ছে যিনি মসজিদ তৈরি করছে ওনার বাড়ি এটা। এই যে দেন একটা গম্বুজ, এই যে আরেকটা গম্বুজ, দুইটা গম্বুজ। পানির জন্য কত সুন্দর ব্যবস্থা। এই যে আরেকটা গম্বুজ, তিনটা, এটা হলো তিনটা গম্বুজ। ফুলের বাগান, আস্তে আস্তে আরো ফুল লাগানো হবে। এই যে আরেকটা, চারটা গম্বুজ। আমরা অলরেডি চার গম্বুজ দেখলাম। ফুলের বাগান, রাস্তার মসজিদের পাশ দিয়ে একটা রাস্তা গেছে। এই যে পাঁচ গম্বুজ।
পাঁচ গম্বুজ, এই যে ছয় গম্বুজ, এই যে মাঝখানে একটা সাত গম্বুজ। কি সুন্দর গ্রাম এলাকায় সাত গম্বুজ মসজিদ এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আমি কি বলবো আপনাদের, আল্লাহ চাইলে কত কিছু সম্ভব। আল্লাহ যদি চায় এর চাইতে সুন্দর মসজিদ হইতে পারে এই গ্রামের মধ্যে। তবে গ্রামের মধ্যে এত সুন্দর সাত গম্বুজ নিয়ে একটা মসজিদ হইব, এটা কল্পনার বাইরে। আমরা ধন্য যে জগদল গ্রামে এত সুন্দর একটা মসজিদ পাইছি। সালাম সাহেবকে অনেক অনেক ধন্যবাদ সাত গম্বুজ মসজিদ করার জন্য। আর উপর থেকে দেখেন, যদি বলি, এটা হচ্ছে জগদল গ্রাম। গ্রামের মানুষ খুবই খুশি এই মসজিদটা পায়। উপরে দেন বিভিন্ন গাছ লাগানো। আমি গর্বিত আমাদের হুসেনপুর জগদল গ্রামে এত সুন্দর একটা সাত গম্বুজ মসজিদ হয়েছে। সাতটা গম্বুজ আপনাদের দেখালাম। এখন আমি নিচে চলে যাই, মসজিদটা সম্পূর্ণ ঘুরে দেখাই, মসজিদের কারুকার্য ডিজাইন আপনারা দেখলে অবাক হবেন বাবা, অবাক হবেন ভাই। গ্রাম এলাকায় এত সুন্দর করে এত ডিজাইন করে মসজিদ করে। তো চলেন দেখে আসি। আমি সবসময় একটা কথা বলি, আল্লাহ চাইলে সবই সম্ভব। মানুষ মাত্র তো উসিল্লা রে ভাই, মানুষ মাত্রই উসিল্লা। আল্লাহ যদি চায় কত কিছু যে সম্ভব হয় এই পৃথিবীর মধ্যে, এটাই বাস্তবতা। এই মসজিদের ভিতরে এখন প্রবেশ করবাম, দেখি মসজিদের ভিতরে কি কি আছে। মসজিদের দরজাগুলো দেখছেন, আলিশান দরজা। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর কারুকার্য করা। জানালাগুলো সেই দেখছেন। আর নিচ যে টাইলসগুলো করা হয়েছে অস্থির। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেন উপর দিয়ে যে ফ্যানগুলা কত সুন্দর। উপরের কাজগুলো আগে দেখায় আপনাদের, এইগুলো উপরের কাজ। ভাই আল্লাহ চাইলে কত কিছু সম্ভব। আমাদের গ্রামের ভিতরে যে এত সুন্দর মসজিদ হবে, যেটা হোসেনপুর বাজারের ভিতরে আর কোনো মসজিদ নেই। এই ফ্যানটা দেখছেন কত দামি ফ্যান, সামনে দেন আরও কত দামি স্টাইলিশ ফ্যান। আর এদিক দিয়ে কি সুন্দর কারুকার্য করা। হ্যাঁ, এই জানালাটা দেখছেন অসম্ভব সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমাদের সৌভাগ্য এটা যে আমাদের হোসেনপুর জগদল একটা গ্রামের মধ্যে এত সুন্দর একটা পরিবেশ তৈরি করা হয়েছে। দেখছেন, এখানে বৈশাখ শুক্রবার দিন খুতমা পড়ে বা নামাজের আগে যেই সূরাগুলো পড়তে হয় সেগুলো পড়ে। কত সুন্দর দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে আপনারা যদি এই মসজিদে একবার এসে নামাজ পড়েন আমি খুব খুশি হব। আর আমি নিজেও নামাজ পড়ার চেষ্টা করবো এই মসজিদে। আমি প্রায় সময় আসি নামাজ পড়ার জন্য।
তবে এই মসজিদটা যদি এই মসজিদটা হোসেনপুর বাজারের ভিতরে হতো, তাহলে চিন্তা করছেন এই মসজিদে কি পরিমাণ মানুষ হইতো? হ্যাঁ, কি পরিমাণ মানুষ হইতো এই মসজিদে যদি এই মসজিদটা বাজারে হইতো। এখন মসজিদের মাঝখানে দাঁড়ায় আপনাদের দেখাই, এটা মসজিদের মধ্যস্থান। উপরে দেন কত সুন্দর ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ। এই মসজিদটার জন্য সবাই একটা শেয়ার দিবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, যেন আমি পরবর্তীতে অন্যান্য গ্রামের ভিডিওর মাধ্যমে সুন্দর সুন্দর আপনাদের কিছু দেখাতে পারি। ঠিক আছে, আশা করি এই ভিডিওটা দেখার পর আপনারা সবাই একটা শেয়ার দিবেন, অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন যে আমাদের হোসেনপুর জগদল গ্রামের মধ্যে এত সুন্দর একটা মসজিদ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবারও একটা গ্রামীণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কারণ আমি গ্রাম এলাকার ছেলে, বুঝেন না, গ্রাম এলাকার ছেলে, আমার বাড়ি হোসেনপুর, কিশোরগঞ্জ জেলা। তো সবচেয়ে ভালো লাগছে এটাই যে আমাদের হোসেনপুরে এত সুন্দর একটা মসজিদ আছে। তো সবাই শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। পাশেই আছে হাসান রাবিয়া মহিলা মাদ্রাসা এবং সালাম সাহেবের বাড়ি এটার পাশেই।